প্রতিটা মানুষের ভিতরে আল্লাহ তাআলা ডাক্তার দিয়েই দিয়েছেন। প্রতিটা, এইটা হচ্ছে বলে বিজ্ঞান এখন বলছে the immune system. আমার কথা বুঝতে পারছেন? প্রতিটা মানুষের ভিতরে আল্লাহ ডাক্তার দিয়ে দিয়েছেন। এই ইমিউন সিস্টেম, যাদের ইমিউন সিস্টেম ভালো, এই যে আমার মতো আঙ্গুল এমনি জোড়া লেগে গিয়েছে। এখানে আমরা ওই যে ব্যায়াম করি কিছু, আমার হাতের আঁচিল চলে গেছে, নাই ছিল চলে গেছে, নাই। কিভাবে চলে গেল চোখের সামনে আমি মুগ্ধ হয়ে দেখলাম যে আরে মিরাকল, চলে গেছে। এক অনেক টিউমার ছিল চলে গেছে, নেই। আমাদের যারা ফলো করছে, কে তার ইমিউন সিস্টেম, তার ইমিউন সিস্টেম, আমি না, কেউ না, আল্লাহর দেওয়া ইমিউন সিস্টেম, বুঝতে পেরেছেন? হ্যাঁ, ভালো হয়ে গেছে। ওই যে ওনার হাত কেটে গেছে, ভালো হয়ে গেছে। ওই গাড়ি, ওই যে ওনার যে গাড়িতে ওই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, ভালো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। Immune system, do you understand what is your immune system? রোগ প্রতিরোধ ক্ষমতা, মানে রোগের সঙ্গে যুদ্ধ করার সেই সব কিছু আপনার আছে। নিউট্রোফিল আছে, বেজোফিল আছে, আপনার রক্তের ভিতরে আছে, ম্যাক্রোফেজ আছে, বুঝতে পারছেন? তারপর আপনার রক্ত বন্ধ হওয়ার জন্য সেই উপাদানগুলো আছে, হ্যাঁ, হাড় জোড়া লাগার উপাদানগুলো আছে, হ্যাঁ, মাংস গঠন হওয়ার উপাদান আছে, হ্যাঁ, চামড়া জোড়া লাগার উপাদান আছে, নাকি বুঝতে পারেন নাই? এটা কি বিজ্ঞানীরা দিছে? আল্লাহ দিয়েছে। হযরত আদম আলাইহিস সালামের ছিল? ও ছিল না, ছিল না, হ্যাঁ ছিল। তো ডাক্তার সবার সঙ্গে আল্লাহ দিয়েই পাঠাইছে। এখন আপনার আবার সেম একটা লোকের diabetes অনিয়ন্ত্রিত, প্রেশার অনিয়ন্ত্রিত, আঙ্গুল কেটে গেছে, এখন কোনো অ্যান্টিবায়োটিক টেন্টিবায়োটিক দিয়ে পরে পচা, পরে গ্যাংগ্রিন, পরে কেটে ফেলে দিয়ে দিচ্ছে। এরকম শুনেছেন? কেন? কারণ ওর immune system is not working. তাহলে ইমিউন সিস্টেম কখন কাজ করতে পারে না? যখন কোষে জঞ্জাল থাকে, যখন রক্তে চিনি বেশি থাকে, কোষে চর্বি বেশি থাকে, কোষে টক্সিসিটি বেশি থাকে। হ্যাঁ, কিভাবে? ওই যে নষ্ট খাবার, ওই যে ঘুম নেই, ওই যে টেনশন, ওই যে রাত জাগা, ওই যে ব্যায়াম নেই, ওই যে কোষের জঞ্জাল ক্লিন করেন না, ওই যে বারবার খান, জম্মের খাওয়া খান, জম্মের টেনশন করেন, জম্মের রাত জাগেন, জম্মের অনিয়ম করেন, এই জন্যে ইমিউন সিস্টেম, যে ভিটামিন ডি নাই, রোদ্রে যায় না, ওই যে ঘাসে হাঁটে না, মানসিক প্রশান্তি নাই, আমার কথা বুঝতে পারছে, শ্বাসের ব্যায়াম করে না, হ্যাঁ, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে না, সারাক্ষণ মনে হয় যে টেনশনের মধ্যে আছে, মানে আল্লাহ তারা সবচেয়ে খারাপ রাখছে, তোর খারাপ আরো বেড়ায় দিবে আল্লাহ। আর যারা সর্বাবস্থা বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে আল্লাহ, তো এই বলাতে আল্লাহ আরো ভালো থাকা বাড়াইয়ে দিবে। যারা নিয়ামতের অস্বীকার করে, যারা অকৃতজ্ঞ, তাদের প্রতি আল্লাহর লানত পড়বেই, কিছু করার নেই। যারা মনে করে যে তারা ভালো নেই, তারা দেখায় সবাই আমি তো ভালো নেই, তো ঠিক আছে, আল্লাহ বলে ও তুই ভালো নেই, আর ওর চেয়েও খারাপ আছে আর একটা লোক কয় কি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, কয় যে দেখ এই লোক কয় ভালো আছে, ফেরাউনের স্ত্রী সে আলহামদুলিল্লাহ কয়, হ্যাঁ, তারে আগুনে ফেলায় দিছে তাও সে খুশি, তারে আল্লাহ পৃথিবীতে জান্নাতের বানায় ইয়ে করে দিছে, ঠিক আছে। ইব্রাহিম আলাইহিস সালাম রে আগুনে ফেলায় দিছে, ওকে আলহামদুলিল্লাহ।
আমার কথা বুঝতে পারছেন? আর আপনারে আল্লাহ তাআলা কত আনন্দে ফুর্তির মধ্যে রাখছে, হ্যাঁ, তা আপনার মোটে ভালো ভালো লাগে, আপনি মোটে ভালো নেই। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।